Good good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তাহলে ঘুরতে যাই আমরা গাইসাল। গাইসালে রয়েছে আমাদের একটি চা বাগান। সেই চা বাগান আজকে তোমাদের আমি সবাইকে দেখাবো। তো ফ্রেন্ডস হাই, চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে। এই তো আমার ছেলে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। ও ভাবছে কখন যাবে, পেছনের দিকে দেখছে বাবা গাড়ি নিয়ে আসছে না কেন। এবার ওর ও শুধু ওর বাবার দিকেই তাকিয়ে রয়েছে, কখন আমরা পৌঁছবো, কখন পৌঁছবো। আমার মেয়ে পেছনে বসে রয়েছে। এই তো আমরা আমাদের পথ ধরে বেরিয়ে পড়লাম। রাস্তায় জল জমে রয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটাও আজকে খুব সুন্দর, ঠান্ডা। আমার ছেলে সব কিছু ভালো মতন দেখছে, একটু পরেই শুরু করে দেবে ওর খেলা। অনেকদিন হয় গাইসাল যাওয়া হয় না। গাইসাল রয়েছে আমাদের চা বাগান, সেখানে ধান ক্ষেতও রয়েছে, আমাদের পুরনো বাড়িও রয়েছে। এই তো এখন অপেক্ষা করছি আমি আমার মা বাবার জন্য, মানে অধ্যয়নের দাদু দিদুন, ওরাও যাবে গাইসালে। আসলে আমাদের গাইসালে যে জমিগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু সমস্যা চলছে, তাই বাবা বলছে আজকে যাবে। তাই ভাবলাম যে আমিও আজকে চলে যাই এবং আমি গেলে মাও যাবে, তাই সবাই মিলে আজকে বেরিয়ে পড়লাম। চাকরির সূত্রে বাবা দূরে দূরে থাকতো, তাই আমাদের গাইসালে আর থাকা হয়নি। লাস্টে আমাদের বাবা আলুয়াবাড়িতে রিটায়ার হয়েছে, আর ত আমাদের ইসলামপুরেই তখন বাড়ি করা হয়েছে। আলুয়াবাড়ি স্টেশনটা রয়েছে ইসলামপুরের মধ্যেই, ইসলামপুর স্টেট ফার্ম কলোনি আমাদের বাড়ি। আমার বাবা মা দুজনেই বেরিয়ে পড়েছে। আমার মেয়ে তাদের আগিয়ে আনতে গেছিলো। সে তার দাদু দিদা ছাড়া যেতে চায় না কোথাও, খুবই ভালোবাসে তাদের। এই আমরা বেরিয়ে পড়লাম। আমার বাবা আগ গলার মধ্যে নিয়ে নিল বাবার মালা জপ করার ব্যাগটা। বাবা তো এটা ছাড়া বের হতেই পারে না। আমার মা আর মেয়ের মধ্যে দুজনের মধ্যে গল্প শুরু হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়লাম পথ ধরে আবার আমাদের গন্তব্যস্থলে। চলো তাহলে যাওয়া যাক। এই হলো আমাদের স্কুল, এখানে আমরা পড়াশোনা করেছি। এটি high school, state farm colony high school. এটা দেখতে পাচ্ছ, স্কুলটা খুব মিস করি। এই হলো আমাদের স্কুল, এটা হলো প্রাইমারি স্কুল আর এটা হলো স্কুল মাঠ। দেখতে পাচ্ছ সব কিছু আমাদের একসাথে পাশেই, বেশি দূরে না। চলো তাহলে এবার আমরা মেন রোডে উঠব এবং রওনা দিব গাইসালের উদ্দেশ্যে। আসলে গাইসাল যাওয়াটা আমাদের হলো, আমাদের যেহেতু চা বাগান রয়েছে, তো সেখানে সার দিতে হবে।
তাই আমার হাজব্যান্ড সার দিতে যাবে, আমরাও তাই বেরিয়ে পড়লাম ওর সাথে। এখন আমরা একটি সারের দোকান থেকে সার নিয়ে নিব। তো আমরা গাড়িতেই বসে থাকবো, আমার হাজব্যান্ড সারগুলো তুলে নিবে এই গাড়ির মধ্যেই পেছনের ডিক্কিতে। তারপরে আমরা আবার রওনা দিব গাইসালের উদ্দেশ্যে। গাইসাল হয়তো তোমরা কম বেশি সবাই নাম শুনেছ, গাইসাল রেল দুর্ঘটনার কথা তোমরা সবাই জানো কম বেশি। একসময় কি ভয়ঙ্কর একটা স্মৃতি ছিল, তা হয়তো সবার চিরকাল মনে থাকবে। এই হলো সারের দোকান। আমাদের যখনই সার বা কোনো ওষুধের দরকার পড়ে, মানে খেতে ক্ষেতের ওষুধের কীটনাশক, তো এখান থেকেই সব কিছু কালেক্ট করা হয়। আমরা এখন রোডে দাঁড়িয়ে আছি। আমার ছেলে আমার মার কাছে খেলছে। আমার মা তো নাতি পেয়ে খুব খুশি, তার সাথে খেলাধুলো করছে। আমার বাবাও কথা বলছে এবং আমার মেয়েও তার ভাইয়ের সাথে গল্প করছে। এই তো আমরা রোডের বাস সাইডে দাঁড়িয়ে আছি। আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল। এই তো আমাদের সার লোড হয়ে গেল গাড়ির মধ্যে। এখন পেমেন্ট করে বাস আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, এটা হলো আমার প্রথম ভ্লগ, তাই কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও, এবং যদি ভালো লাগে তবে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিও। তোমাদের উৎসাহে আমি আশা করি আরও ভিডিও বানাতে পারবো। এটা আমার প্রথম ভ্লগ, অনেক চেষ্টা করে অনেক পরিশ্রম করে এই ভ্লগটা আমি তৈরি করেছি, তোমরা বিশ্বাসও করতে পারবে না। তাই তোমরা সবাই অবশ্যই আমাকে একটুখানি সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের সামনে এনে রাখতে পারি। যেহেতু আমার একটি ছোট বাচ্চা রয়েছে, তাই আমার সবসময় ভ্লগ করা সম্ভব হয় না। তাই ভাবলাম আজকে যখন যাচ্ছি মা বাবার সাথে একটি ভ্লগ তৈরিই করে ফেলি। এই আমরা বেরিয়ে পড়লাম। আমার ছেলে খেলছে দিদুনের সাথে, আমার বাবা এবং মেয়ে ভাবছে কখন পৌঁছে যাব আমরা। আমার বাবার তো অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, কারণ বাবার বাড়ি সেখানে ছিল এক সময়। এখনও জায়গা সবই আছে, শুধু বাড়িটাই নেই। এই হয়ে গেল আমাদের ইসলামপুর পেট্রোল পাম্প। আমরা এখান থেকে পেট্রোল ভরে নিয়ে তারপরে আমরা আবার রওনা দিব গাইসালের উদ্দেশ্যে। কোথাও গেলে আগে ডিজেলটা ভরে নেওয়া খুবই প্রয়োজনীয়।
বাস সিট বেল্ট পরে নিল, এবার আমরা বেরিয়ে পড়লাম। এই হলো দেখো সবাই পেট্রোল ভরতে এসেছে, বাইক নিয়ে লম্বা লাইন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের লাইনটা ফাঁকাই ছিল, তাই আমরা তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা মেঘলা মেঘলা, কি সুন্দর ওয়েদার বাইরে। কি আমাদের ইসলামপুরে এটাই মেইন রোড আর একটাই সিঙ্গেল রোড, তাই এখানে খুব ভিড় হয়। ব্লগটা আমার একটু বেশি বড় হয়ে গেছে, যেহেতু প্রথম ব্লগ করে করেছি তো বুঝতে পারিনি কতটা করব না করব, কেটে কেটে করেছি তাই অনেক বড় হয়ে গেছে। এই হলো শনি মন্দির। আজকে প্রত্যেকটা শনিবারে শনি মন্দিরে পূজা। আমার এই ব্লগটা ছিল শনিবারে, আপলোড করতে একদিন লেট হয়ে গেল। এখানে সবথেকে বেশি ট্রাফিক হয়। এটা হলো চৌরঙ্গি মোড়। আমরা চৌরঙ্গি মোড়ের সামনে এসে দাঁড়ালাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ট্রাফিক, এখানে সবসময় ট্রাফিক থাকে। চলো এবার তাহলে বেরিয়ে পড়লাম। ডান সাইডে আমাদের থানা আর বাঁ সাইডে আমাদের হলো হসপিটাল। এই হলো একটি মন্দির, মা সিদ্ধেশ্বরী মন্দির। আমরা এখানে কোনো পূজা হলে, শিবরাত্রিতে জল ঢালতে, মেয়ের জন্মদিন, ছেলের জন্মদিন আমরা ওখানে গিয়ে পুজো করি। এই চলে আসলাম আমরা ইসলামপুর বাস টার্মিনাসে। যত স্টেট বাস সব এখানে দাঁড়ায়। সামনে হলো এই ট্যাক্সি স্ট্যান্ড আর তার পাশেই হলো এটা পাবলিক গ্যারেজ।
দেখতে পাচ্ছ সমস্ত পাবলিক বাসগুলি এখানে দাঁড়িয়ে রয়েছে। ব্যাস, এবার আমরা ঝড় ঝামেলা ছেড়ে চলে যাচ্ছি আস্তে আস্তে টাউনটা ছেড়ে। আমাদের এই টাউনটা যতটা অবধি ততটা অবধি জ্যাম, এবার ফাঁকা রাস্তা, এবার যেতে আর টাইম লাগবে না। দেখছো আমরা প্রায় পৌঁছেই গেলাম। এবার আমাদের বাঁ সাইডে থাকবে বাইপাস আর ডান সাইডে থাকলো রেল লাইন। এই দেখো বাইপাসটা শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে এখান থেকেই। এই হলো আমাদের বাইপাস, নতুন চালু হয়েছে। আর এটা হলো রেল লাইন, দেখতে পাচ্ছ পাশেই রয়েছে রেল লাইন। এবার আমরা ডবল রোডে উঠব। এই জায়গাটা দেখতে অপূর্ব সুন্দর লাগে, রাত্রেবেলা এত সুন্দর ভিউ আসে। কোনোদিন সময় হলে আমি তোমাদের রাত্রেবেলা এখানকার ভিউটা দেখাবো। এত সুন্দর, মনেই হয় না এটা একটা ছোট্ট শহর, মনে হয় কোনো বড় শহরে এসে পৌঁছে গেছি। এই যে এই সাইডটা, এই বাস বাইপাসটা যখন নতুন নতুন চালু হয়েছিল তখন এত ভাল লাগতো, এখানে ঘুরতে আসতাম, স্কুটি চালানো শিখতাম। কিন্তু এখন তো বাইপাসটা পুরো ভয়ঙ্কর হয়ে গেছে, কিছুদিন পর পরই বড় বড় দুর্ঘটনা ঘটে যায় এখানে। আমাদের এই বাইপাসটা শুরু হয়েছে অলিগঞ্জ থেকে শ্রীকৃষ্ণপুর অবধি। বাস ইসলামপুর ছেড়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। সামনে গুঞ্জরিয়া, তারপরেই ধনতলা গাইসাল। আমি তো ঘুরতে খুবই ভালোবাসি, তোমরা কে কে ঘুরতে ভালোবাসো অবশ্যই জানাবে আমাকে। এই দেখো কত সুন্দর ফুল গাছগুলো, এখন অবশ্য ফুল ফোটেনি, কিন্তু বৃষ্টি হয়েছিল, গাছগুলো মনে হয় সতেজ হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে, খুব ভালো লাগছে, পরিষ্কার হয়ে গেছে গাছগুলো। এটা হলো গুঞ্জরিয়া, গুঞ্জরিয়া না গাইসাল চলে এসেছি আমরা। এটা হলো গাইসাল, গাইসালের ধনতলা বাজার এটা। তারপরে সামনে থাকবে আমাদের রেল স্টেশন। আমার ছেলে গিয়ারিং ধরার জন্য একবারে শুয়ে পড়েছে।
এই হলো গাইসাল রেল ব্রিজ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এই হলো গাইসাল রেল স্টেশন। এখানেই অনেক বড় দুর্ঘটনা ঘটেছিল। আমরা এখানে অনেক বছর ছিলাম। আমার বাবা যেহেতু চাকরি সূত্রে এখানে কোয়ার্টার ছিল, তাই আমরা কোয়ার্টারে অনেক বছর ছিলাম এখানে। তারপরে এখান থেকে কিষানগঞ্জে, তারপরে যাই আলুয়াবাড়িতে। এবার আমরা পৌঁছে যাব আমাদের গ্রামে। আমাদের গ্রামটা একটু পরেই শুরু হবে। এই পৌঁছে গেলাম আমরা এবার রেলগেটের দিকে। এই আমগুলো দেখছেন তো, আম গাছগুলো, এই আম গাছগুলোর মধ্যে এত আম হয়, কোনো সময় আমের দিন এলে দেখাবো, গাছের পাতা দেখা যায় না, এত আম হয়। আর খুবই সুন্দর লাগে আমগুলো দেখতে। সবাই বলে এগুলো নাকি সূর্যপুরী আম। খুবই সুন্দর লাগে দেখতে, গাছ ভরা আম থাকে। এই যে মালগাড়ি যাচ্ছে, মালগাড়ি দেখে খুবই ভালো লাগে। আমরা ছোটোবেলায় এই বগিগুলো গুনতাম এবং লাস্টে যে গার্ডবাবু থাকতো তাকে আমরা টাটা দিতাম, গার্ডবাবু আমাদের টাটা দিতেন। তাই আমরা কি খুশি, কি আনন্দে আমরা তখন নাচতাম। আমি, আমার ভাই, আরও যারা থাকতো, আমরা সবাই একসাথে খেলতাম, থাকতাম। আর ওই রেলের ব্রিজটা দেখেছিলেন যে, রেলের ব্রিজের উপরে বসে বসে আমরা দেখতাম সব কিছু, কোন ট্রেন যাচ্ছে, কোন ট্রেন আসছে, বসে থাকতাম ওখানে অনেক অনেক সময়। এই তো আমরা গ্রামের পথ ধরে চলছি, দু সাইডে ধান ক্ষেত দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে ধান ক্ষেত, সবুজ, চারিদিকে সবুজ, দু সাইডে সবুজ। আমরা মাঝখানে রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই ঢুকে পড়লাম আমাদের গ্রামের ভিতরে। এখানে কয়েকটা পরিবার রয়েছে, ফ্যামিলি, তারপরে কিছুটা গ্যাপ রয়ে আবার শুরু হয়েছে গ্রামটি। এই জায়গাটিকে বলা হয় গাইসালের চটান। অবশ্য কেন চটান বলা হয় আমি জানি না, ছোটোবেলা থেকে এই জায়গাটার নাম শুনে এসেছি, এটার নাম হলো চটান। এই হয়ে গেল আবার কলোনি শুরু হয়ে গেল। এটা হলো গাইসাল কলোনি। প্রথমে যে ছিল ওটা ছিল চটান, এটা হলো কলোনি।
আর একটুখানি রাস্তা, ব্যাস আমরা আমাদের খেতে পৌঁছে যাব। এখানে একটা জিনিস ভালো কি জানেন, রাস্তাটা একবারে আমাদের ক্ষেত অবধি, পাকা রাস্তা যে রয়েছে একবারে আমাদের যে বাগানটা রয়েছে সেখানে অত দূর চলে গেছে পাকা রাস্তাটা। এটা দেখে খুব ভাল লাগে যে যে কোনো গাড়ি টাড়ি যাওয়া আসা করতে কোনো অসুবিধা হয় না, না জল কাদা কোনো কিছু না। ডান সাইডে চলে গেল দুর্গা মন্দির, আমরা সোজা চলে গেলাম। এই আর একটু রাস্তা, এই যে দেখছেন ক্ষেতগুলো কত সুন্দর লাগছে, এগুলোর মধ্যে সবজি চাষ হয়েছে। এই মোড়টা ঘুরে গেলাম, সামনেই আমাদের রয়েছে বাগান। আর কিছুক্ষণের অপেক্ষা। এখানেও দেখতে পাচ্ছেন পাশে সবুজ ধান ক্ষেত। এই কাকুটাও এসেছে ক্ষেতের মধ্যে সার দিতে। বৃষ্টি হয়েছে তো, তাই সবাই সবার বাগানে ক্ষেতের মধ্যে সার দিবে, তাহলে গাছগুলো আরও ভালো হবে, সুন্দর হবে, গাছের ফলনও ভালো হবে। তাই আমাদের ও আজকে এসেছে সার দিতে, আর আমরা তার সাথে চলে এসেছি সার দেখতে আমাদের বাগান। এই যে এটা হলো আমাদের ধান ক্ষেত, এটা বাঁ সাইডে, আর ডান সাইডে হলো আমাদের চা বাগান। এই হলো আমাদের চা বাগান। আমি নেমে তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর, কি অসম্ভব সুন্দর লাগে। এই দেখো এদিকে তো অনেক চা বাগান, শুধু আমাদের না, আমাদের কাকা তো, আমাদের কাকা জেঠা আরও অনেকের, আমাদের পিসা অনেকের বাগান রয়েছে এখানে। এই হলো আমার মেয়ে, ছেলেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে ওর ভাইকে আদর করছে। সেও খুব খুশি, গাড়ি থেকে নেমে অনেকক্ষণ অবধি বাচ্চা মানুষ ধৈর্য ধরে বসেছিল। এই আমার বাবা, আর এখানে আমার মা বাগানটা দেখছি। এটা আমাদের বাগান। অনেক খাটনি করে, অনেক পরিশ্রম করে এই বাগানটাকে দাঁড়িয়ে দাঁড়ানো করানো হয়েছে। কারণ বিশ্বাস করতে পারবেন না, ইসলামপুর থেকে গাইসালে গিয়ে বাগান করা মানে চারটেখানেক ব্যাপার না। যখন তখন বাগানে গিয়ে বাগানের পরিচর্যা করা। আর চা গাছ হচ্ছে এমন একটা ছোট বাচ্চার মতন মানুষ করতে লাগে, যতদিন অবধি চা গাছের চারাটা বড় না হচ্ছে। ওরা না গরম সহ্য করতে পারে, না বেশি জল সহ্য করতে পারে। ওদের এমন আবহাওয়ায় রাখতে লাগে, সব সময় ওষুধ সব কিছুর উপরেই বাগানটাকে তারপরে দাঁড়া করাতে লাগে। অনেক কষ্ট করে এই বাগানটাকে দাঁড়া করা হয়েছে।
এই হলো বাগান, দেখতে পাচ্ছ। বৃষ্টি হয়েছে দেখে আমরা আবার গাড়ির মধ্যে ঢুকে পড়লাম। ওদিকে ও সার মেলাচ্ছে, যেহেতু সার দিতে এসেছে, বৃষ্টি হলেও ওকে দিতেই লাগবে, তাই ও ওর কাজ করেই যাচ্ছে। বৃষ্টিটা অবশ্য বেশিক্ষণ স্থায়ী হয়নি, থেমে গেছিলো, কিন্তু পরে আবার চালু হয়ে গেছিলো। তারপরে আবার যখন বৃষ্টিটা কমলো তখন আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। এর মাঝখানে আমার কাকার বাড়ি আছে গাইসাল কলোনির ভেতরে, সেখানে একটু রেস্ট করেছিলাম। এই হলো আমাদের বাগান। বাস এবার আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। এটা হলো গাইসালের চার্চ, ধানতলার চার্চ এটা। এখানে আগে এগুলো ছিল না, এগুলো সব নতুন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, এগুলো আগে কিছু ছিল না। গাইসাল ধানতলার মধ্যে শুধু অল্প ছোট্ট একটি বাজার ছিল, এখন তো বাজারও সেই বিশাল হয়ে গেছে। এটা মনে হচ্ছে কোনো একটা শোরুম বা কোনো কিছু একটা খুলছে, অনেক বড়। আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আবার আসবো একদিন, আবার আরেকদিন আপনাদের সবাইকে আমি ভালো মতন ব্লগটা তৈরি করে দেখাবো। এটা আমার প্রথম ব্লগ, তো জানি না কেমন হয়েছে। এই হলো গাইসাল স্কুল, দেখতে পাচ্ছেন, এটা হলো গাইসালের ধানতলা স্কুল। এই স্কুলটা আগে নাকি এইট অবধি ছিল, এখন টেন অবধি হয়ে গিয়েছে। এই চলে আসলাম আমরা আমাদের টাউনে ঢুকে পড়লাম। টাউন শেষ করে এখন আমরা আবার আমাদের বাড়ির পথে রওনা দেব। তো আপনাদের সকলের কেমন লেগেছে আমার ব্লগটি অবশ্যই আমাকে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে আবারও বলছি একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, যাতে আগামী দিনে আমি আরও নতুন নতুন ব্লগ তৈরি করে আপনাদের সামনে রাখতে পারি।
এই হলো আমার মেয়ে, আগে এই স্কুলে পড়তো। এই যে দেখছেন, এটিও একটা শনি মন্দির, আজকে এখানেও পূজা হবে। এই হলো স্কুল। আবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম, এবার গ্রামে ঢুকে গিয়েছি। আমার এই গ্রামের মধ্যেই মার বাড়ি। এই তো এই প্রথমেই রয়েছে আমার মার বাড়ি, কিছুটা দূরত্বেই আবার আমার শ্বশুর বাড়ি। এই হলো ক্লাব, সূর্য সেন ক্লাব। এখানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম সম্মেলন হয় রামনবমীর। বিশাল বড় শোভাযাত্রা আমাদের এখান থেকে শুরু হয়। আমার মেয়ে মা বেরিয়ে পড়েছে, বাড়ি চলে যাবে, আর আমরাও চলে গেলাম এখন। আমার বাবা আগেই নেমে গেছে গাড়ি থেকে। বাবা বাড়িতে যাওয়ার জন্য আরও বেশি এক্সাইটেড হয়ে গেছে। তাহলে আজকে আমরা বাড়িতে যাই। আজকে আমাদের বাড়িতেও পুজো রয়েছে, তাও দরকার ছিল, এর জন্য বেরোতে লাগিয়েছিল। বাড়িতে গিয়ে আবার কিছু কাজ আছে যেগুলো করতে হবে। তাহলে আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমাদের গ্রামের যে প্রাচীন দুর্গা মন্দির, সেটাকে ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়েছে। শুধু এই রাস্তাটুকুই অসুবিধা, এতটুকু রাস্তা আর হচ্ছে না, কি জানি কেন। আজকে পাঁচ বছর ছয় বছর হয়ে গেল, রাস্তাটা আর হচ্ছে না। এটা আমাদের গ্রামের মেন রাস্তা। এটা হলো মন্দির। দেখো মন্দির প্রায় কমপ্লিটের দিকে, টাইলসের কাজ চলছে। দুর্গাপুজোর আগে সম্ভবত সবই কমপ্লিট হয়ে যাবে। এই তো বাড়িতে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ। এই হয়ে গেল আমাদের বাড়ি। বাড়ির মধ্যে আমাদের দোকান রয়েছে। এই ঢুকে পড়লাম বাড়ির ভেতরে। তিরপাল টাঙানো হয়ে গেছে, যেহেতু বাড়ির পূজা, নারায়ণ পূজা, তাই সমস্ত আয়োজনও হয়ে গিয়েছে। আমরা পৌঁছতে পৌঁছতে একটু দেরি হয়ে গেল।